আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা। আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম বিগ ব্যাং থিওরি, অর্থাৎ মহাবিশ্বের শুরুয়াত থেকে ওয়াটার ইন লাইফ, জলেতে যে জীব বা জলেতে যে প্রাণের আবির্ভাব এতদূর অবধি। কিন্তু আজকে আমরা ফার্স্ট হিউম্যান, অর্থাৎ যেটা আমি বলেছিলাম পার্ট ওয়ানে, যে ফার্স্ট হিউম্যান থেকে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবধি এগিয়ে যাব, অর্থাৎ আদম আলাইহিস সালাম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবধি।
আসসালামু আলাইকুম, আমি Salman Bin Younus, একজন কন্টেন্ট ক্রিয়েটর। আমার এখন লক্ষ্য হলো islam সম্পর্কে জানা আর যুবকদেরকে সাহায্য করা islam সম্পর্কে জানতে।
তো আমরা চলে আসি 4 নম্বর পয়েন্টে, আদম আলাইহিস সালামের কাহিনীতে। আদম আলাইহিস সালামের কাহিনী কিন্তু অনেকই বড়, কিন্তু আমি তোমাদেরকে কোরআনের একটা আয়াত মেনশন করে একটু হালকাভাবে বলে দিচ্ছি যাতে তোমরা বুঝতে পারো। আমরা বিশ্বাস করি পৃথিবীতে পানি থেকে কিছু প্রাণী সৃষ্টি হয়েছে, বাট মানুষ পানি থেকে সৃষ্টি হয় না, ঠিক আছে? মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সেন্ড করেছেন, পাঠিয়েছেন এই পৃথিবীতে। আদম আলাইহিস সালাম এবং মা হাওয়াই ছিলেন প্রথম পুরুষ, ফার্স্ট হিউম্যান হিসাবে আমরা ধরি। তো চলো জানি এটা সম্পর্কে। 2 নম্বর সূরার 35 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি বললাম হে আদম, তুমি ও তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো এবং যেখানে যা ইচ্ছা খাও, কিন্তু এই গাছের নিকটে যেও না, গেলে তোমরা সীমালঙ্ঘনকারীদের মধ্যে সামিল হবে। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে বলেছিলেন এবং মা হাওয়াকেও বলেছিলেন, কিন্তু শয়তান এখানে অশ্বাসা দেয়। শয়তান বলে তোমরা যদি এই ফল খেয়ে নাও তোমরা ফেরেশতা হয়ে যাবে, তোমরা অমর হয়ে যাবে, তোমরা সারা জীবন এই জান্নাতে থাকবে। তো এইরকম একটা এমন সিন ক্রিয়েট করে যে তার কারণে আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া এই ভুলটা করে ফেলে। এই ভুলটা করে ফেলার পর আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে পাঠিয়ে দেন। আর একটা কথা বলি, এই সমস্ত ব্যাপারে জানতে গেলে একটা ভিডিওতে কখনো ক্লিয়ার হবে না, আর নাই একটা ভিডিওতে কখনো ক্লিয়ার ইনফরমেশন বা তাফসিরগুলোকে বলা যাবে। কিন্তু আশা করি এই ভিডিওর মাধ্যমে তোমরা অনেক কিছু শিখতে পারবে, অনেক কিছু জানতে পারবে। এবং এই আদম আলাইহিস সালাম এবং মা হাওয়ার আস্তে আস্তে পুনরাবৃত্তি, যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেন পুনরাবৃত্তি ঘটান সৃষ্টির, এবং আমরা বংশ বিস্তারের মাধ্যমে দেখতে পাই নূহ আলাইহিস সালামের জামানায় একটা সিন ক্রিয়েট হয়। কি সিন ক্রিয়েট হয়? সারা পৃথিবীটা পানিতে আল্লাহ রাব্বুল আলামিন পুরো পানিতে আবদ্ধ করে দেন, মানে বলতে পারি সারা পৃথিবীতে প্লাবন আসে।
এবং নূহ আলাইহিস সালাম তিনি তিনার কওমদেরকে বুঝিয়েছিলেন অনেক যে এই যে আযাব, এই আযাবের আসার আগে তোমরা কি করো, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে জানো, অ্যাকসেপ্ট করো। এবং এই নূহ আলাইহিস সালাম দাওয়াত দিয়েছিলেন, কিন্তু তারা কেউই মানে না। তার বরঞ্চ নূহ আলাইহিস সালামের বিপরীতে গেছেন। এবং নূহ আলাইহিস সালাম একটি জাহাজ তৈরি করেছিলেন এবং কিছু প্রাণী আর কিছু মানুষ সহ নূহ আলাইহিস সালাম এই জাহাজে স্থান গ্রহণ করেছিলেন যখন প্লাবনটা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছিলেন। তো নূহ আলাইহিস সালামকে মেনশন করা আছে Al Quran এর 71 নম্বর সূরা, অর্থাৎ সূরা নূহ, আর আয়াত নম্বর 1-এ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি নূহকে তার জাতির কাছে পাঠিয়েছিলাম এই নির্দেশ দিয়ে যে তুমি তোমার জাতিকে সতর্ক করো তাদের কাছে মর্মান্তিক আযাব আসার পূর্বে। তাহলে 5 নম্বর পয়েন্টটা ক্লিয়ার হলো যে পৃথিবীতে একটা প্লাবনের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আবার একটা নতুন সৃষ্টির পুনরাবৃত্তি ঘটিয়েছিলেন। তো এরপরে আস্তে আস্তে ইব্রাহিম আলাইহিস সালাম অবধি জেনারেশনকে আমি টেনে নিয়ে আসছি। অনেক নবী আসছে, কোরআন শরীফে 25 জন নবীর কথা উল্লেখ করা আছে, কিন্তু প্রায় 1,24,000 নবী আসছে। এইটা মুসলমানরা বিশ্বাস করে, এটা ইমানের একটা অঙ্গ। কোরআন শরীফে মেনশন করা আছে মাত্র 25 জন। সেই অনুযায়ী এই নবীদের ট্রি বা যেটাকে বলে নবীদের history, এটাকে আস্তে আস্তে করে কাভার করার চেষ্টা করছি। 6 নম্বর পয়েন্ট, ইব্রাহিম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালাম হচ্ছে আদি পিতা এবং ইব্রাহিম আলাইহিস সালাম হচ্ছে জাতির পিতা। Al Quran এ 14 নম্বর সূরা 35 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, স্মরণ করো ইব্রাহিম যখন বলেছিল, হে আমার রব, তুমি এই নগরকে নিরাপদ করো আর আমাকে আমার সন্তান সন্ততিদেরকে প্রতিমা পূজা থেকে রক্ষা করো। ইব্রাহিম আলাইহিস সালাম এমন একটা সমাজে আসছিলেন যখন প্রতিমা পূজাটা খুবভাবে প্রসার হয়। প্রতিমা পূজা কিভাবে প্রসার হয়েছিল সেটাও Al Quran খুব সুন্দর মেনশন করেছে। তবে আমরা এটা অন্য সময় আলোচনা করব। আর আমি তোমাকে সাহায্য করছি, mizanur rahman azhari র একটা প্লেলিস্ট তোমাকে দিয়ে দেবো, যেখানে তুমি নবীদের সম্পর্কে, নবীদের কাহিনী সম্পর্কে জানতে পারবে। আর এই নবীদের কাহিনীটা জেনারেশন বাই জেনারেশন খুবই সুন্দরভাবে মেনশন করা আছে। এখন আমরা 7 নম্বর, 8 নম্বর আর 6 নম্বর, এই যে তিনটে আমি নম্বর দিয়েছি, তো বলতে চাই প্রথমে ইব্রাহিম আলাইহিস সালামের দুই সন্তান, এক সন্তান বড় সন্তান হচ্ছে ইসমাইল আলাইহিস সালাম, ছোট সন্তান হচ্ছে ইসহাক আলাইহিস সালাম। চলো Al Quran এর একটা আয়াত দিয়ে এটা আমরা খুব সুন্দরভাবে বুঝি। যাবতীয় প্রশংসা আল্লাহর, যিনি আমার বার্ধক্য অবস্থায় আমাকে ইসমাইল ও ইসহাককে দান করেছেন, আর আমার প্রতিপালক অবশ্যই আহ্বান শ্রবণকারী। এটা কে বলেছে? এটা ইব্রাহিম আলাইহিস সালাম বলেছে আল্লাহকে, অর্থাৎ আল্লাহর সাথে কনভারসেশনে। আর আল্লাহ রাব্বুল আলামিন এটা Al Quran এর মধ্যে মেনশন করেছেন। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে তিনার দুই সন্তান, একটার নাম হচ্ছে ইসমাইল আর একটার নাম হচ্ছে ঈশা। এখানে একটু খেয়াল করি আমরা 9 নম্বর পয়েন্টে যাওয়ার সময়, এই 8 নম্বর থেকে 9 নম্বর পয়েন্ট, অর্থাৎ ইসহাক আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম অবধি এই একটা যে পয়েন্ট আমি দিয়েছি, এই পয়েন্টের মধ্যে বা এই জেনারেশনের মধ্যে অনেক নবী আছে।
যেটাকে আমরা বলি বনি ইসরাইল, ঠিক আছে? তো এই জেনারেশনে অনেক নবী আছে যেটা প্যালেস্তাইন রিলেটেড। তো বুঝতে পারছো আজকের প্যালেস্তাইনের খবর? ইয়েস, islam খুব ক্লিয়ার, শুধু বোঝার দরকার এতটুকুই। তো ঈসা আলাইহিস সালামের যখন জন্ম হয় বিনা পিতায়, খুব মেনশন রাখবে, আদম আলাইহিস সালাম বিনা মাতায় আল্লাহ রাব্বুল আলামিন, এটা মেডিকেল, এটা মেডিকেল, এটা ফিজিক্যাল না, এটা মেডিকেল, আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। এবং ঈসা আলাইহিস সালাম বিনা পিতায়, এটাকে বলা হয় মেডিকেল। তো যখন ঈসা আলাইহিস সালাম তিনি তার কওমের কাছে আসলেন, ঈসা আলাইহিস সালামকে তখন একদল বলছে না তুমি মিথ্যা মাসি বা মিথ্যা মেসেঞ্জার, এবং অন্য দল বলছে হ্যাঁ, অন্য দল বিশ্বাস করছে। কিন্তু এই যেই দল বিশ্বাস করলো না, সেই দল ঈসা আলাইহিস সালামকে মারার পরিস্থিতি নিল, মারার জন্যে, তিনাকে মারার জন্যে নাউজুবিল্লাহ স্টেপ নিল। এই দল ঈসা আলাইহিস সালামকে মেরেছে বলে তারা দাবি করলো। যখন ঈসা আলাইহিস সালামকে মেরেছে বলে দাবি করলো, যারা বিশ্বাস করতো যে এটা ঈসা আলাইহিস সালাম আমাদের সঠিক পথে প্রদর্শনের জন্য আসছেন, আল্লাহর মেসেঞ্জার, যারা বিশ্বাস করেছিল তারা কি করলো? দুঃখ প্রকাশ করলো। যারা দুঃখ প্রকাশ করলো তাদেরকে আজ বলা হচ্ছে খ্রিস্টান, আর যারা মারলো তারাই হচ্ছে ইহুদি। তো তাহলে ইহুদি আর খ্রিস্টানের ব্যাপারটা বুঝতে পারলে এবং ঈসা আলাইহিস সালামকে বুঝতে পারলে। ঈসা আলাইহিস সালামকেই খ্রিস্টানরা বলে জিউস। এবং এই যে মিথ্যা দাবি করে তারা যে তারা ঈসা আলাইহিস সালামকে মেরে ফেলেছে, এবং এর সখী যে খ্রিস্টানরা ব্যথা পেয়েছে, সেটা Al Quran কি বলছে দেখি। Al Quran আমাদেরকে শেখাচ্ছে 4 নম্বর সূরা, 4 নম্বর সূরার 157 নম্বর আয়াতে বলছেন, কিন্তু তারা না হত্যা করেছে না তাকে ক্রুশবিদ্ধ করেছে, কেবলমাত্র তাদের জন্য এক লোককে তাদের সদৃশ্য করা হয়েছে। আর যারা এই বিষয়ের মতভেদ করেছে তারা এই সম্পর্কে সন্দেহে পতিত আছে। শুধু অমূলক ধারণা অনুসরণ ছাড়া এ ব্যাপারে তাদের কোনো জ্ঞানই ছিল না। কারণ এটা একটা মেডিকেল, এটা একটা মেডিকেলের জন্য তাদের কোনো ধারণাই ছিল না। এটা নিশ্চিত সত্য যে তারা তাকে হত্যা করেনি। আমরা জানি যে ঈসা আলাইহিস সালাম নাই ক্রুশবিদ্ধ হয়েছে, নাই হত্যা হয়েছে। অবশ্যই ঈসা আলাইহিস সালাম আসবেন, যখন দাজ্জাল তার আগমন ঘটাবেন তখন ঈসা আলাইহিস সালাম তিনি তার আগমন ঘটাবেন। এবং এই ইসরায়েল যেই দাজ্জাল অর্থাৎ যেই মিথ্যা মাসির জন্য ওয়েট করছে, আর আমাদের এই সত্য মাসি অবশ্যই আসবেন ওই মিথ্যা মাসিকে পরাস্ত করতে। আল্লাহ রাব্বুল আলামিনের এটাই প্ল্যানিং। ওকে, আমি যখন পুরো পড়ি it's like a game. তাহলে আমরা বুঝতে পারলাম ইব্রাহিম আলাইহিস সালামের দুই সন্তান, ইসমাইল আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালাম।
ইসহাক আলাইহিস সালামের চেনের সবের যে লাস্ট নবী ঈসা আলাইহিস সালাম, তো সেটা সম্পর্কে আমরা বুঝতে পারলাম। এবং এই কাহিনীগুলো খুবই বড়, আমি জাস্ট পয়েন্ট আউট করে বলছি যাতে তোমাদের একটা মানে ইন্ট্রোডিউস হয়ে যায়। এবং ইসমাইল আলাইহিস সালামের চেনে লাস্ট মেসেঞ্জার বা শেষ মেসেঞ্জার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন Al Quran এর মধ্যে 33 নম্বর সূরার 40 নম্বর আয়াতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের মধ্যকারের কোনো পুরুষের পিতা নন, কিন্তু সে আল্লাহর রসুল এবং শেষ নবী, আল্লাহ সর্ববিষয়ে সর্বজ্ঞতা। তাহলে আমরা বুঝতে পারলাম যে ফার্স্ট হিউম্যান আদম আলাইহিস সালাম, তারপরে আমি মেনশন করেছি নূহ আলাইহিস সালাম, তারপরে মেনশন করেছি ইব্রাহিম আলাইহিস সালাম, তিনার দুই পুত্র ইসমাইল আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালাম। ইসহাক আলাইহিস সালামের চেনের লাস্ট মেসেঞ্জার হচ্ছে ঈসা আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালামের চেনের লাস্ট মেসেঞ্জার বা শেষ মেসেঞ্জার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তাহলে এতটা আলোচনার মধ্যে আমরা বলতে পারি যে ইসলাম কোনো থিওরি, যেটা ডারউইনের থিওরি বা এভলিউশন থিওরি, এই থিওরিতে ইসলাম বিশ্বাস করে না। অর্থাৎ ইসলাম বাঁদর থেকে মানুষের বিবর্তন বা রূপান্তরিত বা পরিবর্তন, এটাতে বিশ্বাস করে না। মানুষ, প্রথম মানুষ আদম আলাইহিস সালাম।